নমস্কার বন্ধুরা, Bishu kitchen with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আছেন। তো চলুন, আজ আমি রান্না করব মাংস, ওরা একদম সম্পূর্ণ অন্যরকমভাবে। চলুন আপনারা দেখুন, ভালো লাগবে।
গুঁড়ো একটু হেসে পড়ো, হেসে পড়ো, একটু একটু। কই দেখি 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 দেখি, এই, এদিকে তাকাও। এই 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 এই।
করো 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 করো। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এবার উনুনটা ধরিয়ে নেব। আমি কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, ওটা ভেজে নেব। আলু ভাজার ভিতরে সামান্য লবণ দিয়ে দেব, হলুদ দেব না। হলুদ দিলে হলুদ পুড়ে যায়, কিন্তু আলু ভালো ভাজা হবে না, তার জন্য আমি হলুদ দিলাম না। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
ওই তো ওই নীল কালারটাই টিপ দাও না।
দেখুন বন্ধুরা, মাংসটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই তেলে মাংসটাকে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, হলুদ। মাংসটাকে একটু ভেজে নেব। মাংসটা ভাজা হতে হতে আমি মশলাগুলো করে নেব। আমি মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে, শুকনো লঙ্কা, এগুলোকে বেটে নেব। আমি পেঁয়াজ বেটে নিচ্ছি, রসুন বেটে নিচ্ছি। রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। বেটে নিচ্ছি,
রিচার্জ তো করিনি।
জিরে বেটে নেব।
শুকনো লঙ্কা বেটে নিচ্ছি, একটা টমেটো বেটে নেব। দেখুন বন্ধুরা, সব মশলাগুলো আমি বেটে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। আর আমি ফোড়নে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার আমি বেটে রাখা মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। দেবো আদা বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো যে টমেটো বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলু আর মাংসটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। মশলার সঙ্গে মাংস আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার আমি লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ। দেখুন বন্ধুরা, মাংসটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আমি গোটা গরম মশলা বেটে গামলায় রেখেছি, এর মধ্যে মাংসটা ঢেলে দেবো। কেমন হয়েছে খেতে?
দারুণ রান্না হয়েছে।
আর স্বাদের তুলনাহীন স্বাদ, ভালো স্বাদ হয়েছে, সুপার।
বন্ধুরা, আমি যেভাবে রান্না করেছি আপনারা ওইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।